দেশ স্বাধীনতার পরে সবাই তো ভুলেই গেছেন যে আমাদের প্রিয় অভিভাবক, প্রিয় আস্থাভাজন বড় ভাই, বাংলাদেশের ছাত্রলীগ প্রেসিডেন্ট মোহাম্মদ ছাদ্দাম হোসেন এখন কোথায়, সেই বিষয়টাই আমরা এখন জানবো। তো দেরি না করে চলেন ভিডিওটা শুরু করা যাক। এর ভিতরে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের প্রিয় বড় ভাই ছাদ্দাম হোসেন, জানা গেছে যে সে সিলেট দিয়ে ইন্ডিয়া পথে রওনা দিয়েছে আরও বেশ কয়েকদিন আগে, সেটা একটা গোপন সূত্র খবরে জানা গেছে। তার ক্ষেত্রে সে এখন বর্তমানে ইন্ডিয়াতে অবস্থান করছে। হয়তো বা শেখ হাসিনার সাথেই সে আছে, যেহেতু শেখ হাসিনাকে বাস দিয়া সে এখন আর কই যাইব, কারণ শেখ হাসিনার নামানোর জন্য ওর মতো একটা সাদ্দাম হোসেনই যথেষ্ট। যদি ওই বেশি ভালো কামাই না করতো, হয়তো বা আওয়ামী লীগ এখনও ক্ষমতায় থাকতো। তো যেহেতু ওই কামগুলা করছে ছাত্রলীগের পোলাপাইনগুলা, তাইলে আর কি হইব বাংলাদেশে? বাংলাদেশ ওরে খোঁজে, ওরে বহুত ভালোবাসা, বহুত কিছু দেয়া, ফুলের বারাত দেয়া বরণ করে নিব। যদি ভাই পারেন বাংলাদেশে চলে আসেন, আপনার ভক্তবৃন্দ আপনার জন্য অপেক্ষা করতে আছে আপনার বাস দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Good bye Bangladesh.